সনাতনে আসছি একটু দুধ নেওয়ার, যে সামুদ্রিক মাছ আর এতগুলো কলা, এটা হলো গাছ। মজার, অনেক মজার। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। বেলকনি ডিপ ক্লিন হচ্ছে অনেক দিন পর।
বাবা আসেন আসেন, ওকে পানি ধরতে দেওয়া হচ্ছে না তাই কান্না করতেছে।
আর ওই যে হ্যাঁ, আর স্যারকে খাওয়াচ্ছি, তো ওকে এদিকে আসতে দিচ্ছি না জন্য কান্না করতেছে। বাবা যাচ্ছি রে বাবা যাচ্ছি। প্রত্যেকটা গাছের মাটি হলো আমার শক্ত হয়ে গেছে, তো আজকে মাটিগুলো একটু আলগা করে দেয়া হচ্ছে। না, এগুলো একদম শক্ত হয়ে গেছে। বারান্দাটা পুরোটা এলোমেলো করা হয়েছে, তার মেইন কারণ হলো এই যে দুইটা টব রেডি করা হলো। আমাদের যতটুকু মাটি ছিল শেষ, মানে আর মাটি নাই। তো এখানে দুইটা টব রেডি করতেছে, কারণ এখানে হলো কলমি শাক লাগাবে। ফাইনালি কয়েক ঘন্টা সময় ব্যয় করার পরে আমাদের বেলকনি একদম ফুল ক্লিন। বাবু হওয়ার পরে বেলকনি ডিপ ক্লিন করার সুযোগ হয়নি, তো আজকে অনেকদিন পরে বেলকনিটা ডিপ ক্লিন করা হইল। বারান্দা ক্লিন শেষ, কিন্তু এই গাছটা একটু ব্যবস্থা করতে হবে, কিন্তু আমাদের সেই সুযোগটা হচ্ছে না। এইটা করতে নিয়ে অনেক সময় হয়ে গেল। যে নিচ থেকে পাতাগুলো ক্লিন করা হয়েছে, মানে গাছটা অনেক লম্বা হয়েছে, একদম বাঁকা হয়ে গেছে, এতটা লম্বা হয়েছে যে ওর ভারটা নিতে পারতেছে না। তো এই গাছটা দেখি নেক্সট এটা একটু ব্যবস্থা করবো। অনেক দিন হলো আমরা চাচ্ছি, কিন্তু বাবু নিয়ে আসলে হয় না। এই লাউ শাকগুলো বাড়ি থেকে পাঠাইছে, বলছিলাম একটু লাউ শাক দেওয়ার জন্য, কারণ বাবু নিয়ে আমার শাক কাটাকুটি সেরকম সুযোগ হয় না, যার কারণে এখন শাকও তেমন একটা খাওয়া হয় না। তো গতকালকে পাঠাইছে, গতকাল আর রান্না করতে পারিনি, তো আজকে বের করলাম, এভাবে কেটেই পাঠাইছে। তো আজকে এই লাউ শাকটা রান্না করব। তো পেঁয়াজ মরিচ কেটে রাখছি, এখন একটু আলু দেব দুটা। মেইনলি এই কলাটাই পাঠাইছে, তো সেটার সাথে আর কি ওই জিনিসগুলো আসছে। তো দুইটা পেঁপে, এগুলো সবই হলো গাছের। আর এতগুলো কলা, এটা হলো গাছের, একদম ফরমালিন মুক্ত, এই জন্য বাবুর জন্য বিশেষ করে যে ও যেন একটু কলা খায়, যদিও ও খায় না, তো দেখা যাক খায় কিনা। তো এগুলো কিন্তু সব গতকালকে একদম সবুজ ছিল, আজকে ঘুম থেকে উঠে দেখি যে পুরা হলুদ হয়ে গেছে সব। সাথে হলো এখানে খাবার রান্না করে পাঠাইছিল, ছোটো মাছ চচ্চড়ি, মুরগি মাংস ছিল, ভাতও পাঠাইছিল, আর ডিম একটা কালকে আমরা খাইছি। তো আজকে এটা দিয়ে দুপুরে খাবারও হয়ে যাবে। বাড়ি থেকে পাঠানো সেই পেঁপেটা কেটে নিলাম। তো হলো দেখলাম মানে একদম পুরা ফুল পাকাও না, আবার শক্ত না, মানে আমার এরকমই খাইতে ভালো লাগে, যে বেশি নরম হবে না।
সুন্দর। এটা কি তোমাদের কাছে?
জানি না, আমাদের কাছে হইতে পারে, আবার হয়তো।
আর একটা আঙ্কেলের কাছেরও হইতে পারে। দেখি এখন খেয়ে দেখা যাক যে কেমন কি হয়। বাবুকে একটু দেওয়ার ট্রাই করব, জানি না সে খাবে কি না। খাবে বাবা? বাহ, খাবে? দৌড়ায় আসতেছে। পেঁপে কাটা শেষ, তো এখন বিকালের নাস্তা এটা দিয়েই করব। একদম ফ্রেশ ফরমালিন মুক্ত পেঁপে। আর বৃষ্টি থামলো এখন, এতক্ষণ অনেক জোরে বৃষ্টি হইলো। বৃষ্টি হলে তেমন একটা ভয় লাগে না, বাট এত জোরে বজ্রপাত হচ্ছিল তো ভয় লাগে আসলে। আর ইদানিং তো বজ্রপাতে অনেক দুর্ঘটনাও ঘটে। বিকেলবেলা আসবো করতে করতে সন্ধ্যা হইলো, তো মাগরিবের নামাজ পড়েই সাথে সাথে বের হইছি। তো এখন যেহেতু সন্ধ্যা লাগছে, তো পুরোটাতে দেখি কেউ নাই, দুইটা বাচ্চা মিলেই শুধু রাইড দিচ্ছে। যদিও এখানে দেখতেছি যে অনেক মানুষই আছে, কারণ উঠবে কিনা বুঝতেছি না, কারণ ছুটির দিন ছাড়া তো আমাদের আসলে আসার সুযোগ নাই। তো সপ্তাহে একটা ছুটির দিন এই করে করে অনেকগুলো শুক্রবার মিস গেছে। তো আমি চাচ্ছিলাম যে আজকে অন্তত বাচ্চাটাকে একটু বাইরে নিয়ে আসবোই। তো এখন সন্ধ্যা হইলেও এখনো অনেক বাচ্চা কাচ্চা আছে। বৃষ্টি থামতে থামতে একদম অনেক লেট করছে। তার মানে জাস্ট বের হয়েছে এই সময় দেখি যে আজান দিল, এই জন্য নামাজ পড়ে বের হইলাম। আর এই যে দোলনাগুলো ফাঁকাই পাওয়া যায় না, আমরা লাইনে দাঁড়ায় আছি। ফাইনালি আমরা একটা ফাঁকা পাইলাম। বসো। মাশাল্লাহ মাশাল্লাহ, সে খুব সুন্দর করে বসেছে, হাসিও দিচ্ছে। বাবা, আশেপাশে বাচ্চা আছে তো তাদেরকে দেখতেছে, বসছে কি সুন্দর করে। আমি তো ভাবছিলাম যে রাতের বেলা পার্কে লোকজন থাকবে কিনা, তো না, সবগুলো রাইডও ওপেনই আছে, লোকজনও আছে। আমরা সনাতনে আসছি একটু দুধ নেওয়ার জন্য, দেখি যে এখানে দুধ পাওয়া যায় নাকি শুনছিলাম, তো আজকে দেখি পাওয়া যায় কিনা। এই যে এটাতে হলো দুধ আছে, বললো যে দুধ পাওয়া যাবে।
এটা 1 কেজি।
হ্যাঁ,
এটার নাম কি?
কোনটা?
লাড্ডু। মানে শুধু লাড্ডু?
হ্যাঁ।
মানে শুধু লাড্ডু?
হ্যাঁ, শুধু শুধু লাড্ডু।
দাদা। কালকে 100 গ্রাম।
মজার, অনেক মজার। সনাতনের একদম এই যে এইখানেই সদাইখানার হলো নতুন আউটলেট। ওরা আগে অনলাইনে সার্ভিস দিত, এখন হলো এখানে দেখলাম যে ওরা একটা স্টোরও দিচ্ছে। তো এখানে হলো সামুদ্রিক সব মাছগুলো পাওয়া যায়, লইট্টা মাছ, রূপচাঁদা, কোরাল, এই টাইপের মাছগুলো পাওয়া যায়।
আমি তো দেখতেছি।
এত ফ্রেশ আমি দেখি নাই। 20 টাকা পিস।
কোনটা নেবো, কোনটা নেবো বলো তো?
আয়রন আছে অনেক। লইট্টা, এই যে সবজি আইটেম।
কি নেবো বলো তো? কেমন ভয় লাগে।
না না, গলা নিবে না। ও কচুলতি। এটা কি আলু?
ওই ইয়ে আলু মনে হয়, কীভাবে রান্না করে খায় তরকারি 150 টাকা
মেটে আলু না কি যেন বলে ওইটা, আমিও খাই না। নারকেল, তেঁতুল ও ফলমূল, মশলা, কলা, মানে প্রায় সব ধরনের আইটেমই পাওয়া যায়। চাল আছে, যে সামুদ্রিক মাছ।
তোমার এত বড় ছোট
হ্যাঁ, ওটা কোরাল না, আমি তো মনে হচ্ছে ওটা কোরাল, আমি যতদূর জানি কোরাল।
হ্যাঁ হ্যাঁ, লাল এটা কি মাছ? এটা কি মাছ?
এটা হচ্ছে লাল পোয়া, এটা হচ্ছে টোনা মাছ, ওটা লবস্টার।
লাল পোয়া, লবস্টার।
টোনা। এই যে ছোটগুলো নাই?
এর থেকে অল্প ছোট, হাফ কেজির মতো হবে, আর হাফ কেজির এর থেকে মানে 2 কেজির উপরে হবে।
এটা বিশাল বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না কিন্তু এটা অনেক বড়।
ও, এত বড় বড়।
আচ্ছা, আমাদের সাথে সাবির ভাইয়া আর আমেনা আপুও অ্যাড হয়েছিল। তো সদাইখানাতে আমরা একসাথে একটু ঘোরাঘুরি করে এখন চলে এসেছি lazzez quisine. আপুর একটু kabab খেতে ইচ্ছা করছিল। আমি অনেক দিন পর আসলাম, মানে 6-7 মাস পরে। বাবু নিয়ে আসলে সেভাবে restaurant এ খাওয়া যায় না, একজন খাইতে হয় আরেকজন বসে থাকতে হয়, যার কারণে এখন বাইরে খাওয়াই হয় না বলতে গেলে। আর ওদের এই কাবাবগুলো ওদের যখন restaurant এ ফার্স্ট ওপেনিং ছিল আমি ওই সময় ট্রাই করছিলাম, তারপরে আজকে আবার ট্রাই করতেছি। তো সবাই মিলে রাতের ডিনারটা এখানেই সেরে ফেলছি।
The next day.
বাবুর জন্য রেগুলার তো আর ওইভাবে শাক কিনে আনা পসিবল না, তো যার কারণে আর কি এই ব্যবস্থা। তো দেখা যাক কি হয়, আল্লাহ আল্লাহ করে ভালোভাবে একটু গাছগুলো হইলেই হয়, যেন একটা দুইটা পাতা ওর প্রতিদিন খাবারে একটু অ্যাড করতে পারি, সেজন্য আর কি এই ব্যবস্থা। বাবা ও পিছনে এসে দাঁড়ায় আছে। এই তো বাবাও দেখতেছে কিভাবে গাছ লাগায়। গাছ লাগানো শুরু করছিলাম তখন কোনো বৃষ্টি ছিল না, আর এখন এই যে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। আজকের ওয়েদার এই তো দুইটা ট্রেতেই লাগানো শেষ। তো সবাই দোয়া করবেন যেন শাক হয়। আমার আগে কখনো শাক লাগানোর কোনো অভিজ্ঞতা নেই।